বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। যেই আমল মানুষের বন্ধ দরজাগুলো খুলে দেয়, বিপদকে থামিয়ে দেয়, এক অনন্য আধ্যাত্মিক বাস্তবতা, মানুষের জীবনে আল্লাহ সাহায্য অবতীর্ণ হওয়ার রহস্য। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু আটকে যায়। যত চেষ্টা করি ততই ব্যর্থতা, যত দৌড়াই ততই দরজা বন্ধ হয়ে যায়। ভালোর দিকে এগোতে চাই, কিন্তু অদৃশ্য এক দেওয়াল পথ রোধ করে দেয়। জীবনের এমন মুহূর্তে মানুষ সাধারণত বলে, আমার ভাগ্য খারাপ। কিন্তু সত্য হচ্ছে, ভাগ্য নয়, আমলের অভাবেই মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়। আর যে আমল মানুষের জীবনে আল্লাহর রহমতকে টেনে আনে, বিপদকে থামিয়ে দেয়, আটকে থাকা পথগুলো খুলে দেয়, এমন আমল কোরআন হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। এই ভিডিওতে আমরা দেখব কোন আমল মানুষের জীবনে আল্লাহ সাহায্যের দরজাগুলো খুলে দেয়, কেন এই আমলকে আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন, এই আমলের আধ্যাত্মিক প্রভাব কি, কিভাবে ছোট ছোট অভ্যাসেও এই বরকত নেমে আসে, বাস্তব জীবনের পরিবর্তনের দর্শন। এক, মানুষের দরজা কেন বন্ধ হয়ে যায়? আধ্যাত্মিক বিশ্লেষণ। মানুষ যখন আল্লাহকে ভুলে নিজের শক্তিতে নির্ভর করে ফেলে, তখন তার জীবনের পথ সংকুচিত হয়ে যায়। কারণ আল্লাহ বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন রয়েছে। সূরা তাহা আয়াত একশো চব্বিশ। এই সংকীর্ণতা শুধু দুঃখ কষ্ট নয়, কাজ না হওয়া, বারবার ব্যর্থতা, ভালো সুযোগ হারিয়ে ফেলা, অথচ অল্পে অল্পে আশা নষ্ট হয়ে যাওয়া, এগুলো সংকীর্ণ জীবন। অন্যদিকে যাদের জন্য দরজা খুলে যায়, তাদের জীবনে আল্লাহ এক অদৃশ্য সহজতা আনয়ন করেন। মানুষ ভাবে, আমি তো কিছুই করিনি, কিন্তু হল। আসলে এটি আল্লাহর নুসরা, সাহায্য। দুই, যে আমল আল্লাহর রহমতকে জাগিয়ে তোলে। এক, সুন্নত অনুসরণ ও তাকওয়া। কোরআনে আল্লাহ ঘোষণা করেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই তিন। এই আয়াতই যথেষ্ট প্রমাণ যে তাকওয়া আল্লাহর পক্ষ থেকে দরজা খুলে দেওয়ার সবচেয়ে শক্তিশালী আমল। তাকওয়া মানে আল্লাহকে সর্বক্ষণ স্মরণ রাখা, পাপ থেকে দূরে থাকা, হালাল হারামের প্রতি সতর্ক থাকা, অহংকার ছাড়া চলা, মানুষের হক না খাওয়া। এই আমল এমন শক্তিশালী যে যেই পথ তোমার নয়, তোমার জন্য সেই পথ তৈরি হয়। যে রিজিক তোমার ছিল না, তোমার দিকে টেনে আনা হয়। যে বিপদ তোমার দিকে আসছিল, পথেই থেমে যায়।
দুই, সালাতুল হাজাত, প্রয়োজনের নামাজ। যখন সব দরজা বন্ধ, সব চেষ্টা ব্যর্থ, সাহাবারা যে আমল করতেন সেটি হল সালাতুল হাজাত, দুই রাকাত নামাজ যা আল্লাহর কাছে বিশেষ প্রয়োজনের জন্য আদায় করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো প্রয়োজনে আল্লাহর কাছে আসতে চায়, সে যেন দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তা পূরণ করে দেন। তিরমিজি শরীফ।
এই নামাজের রহস্য, মানুষ তার অক্ষমতাকে স্বীকার করে এবং আল্লাহর দরজায় মাথা রেখে বলে, হে আল্লাহ, আমার কোনো শক্তি নেই, আপনিই দরজা খুলে দিন। এই আত্মসমর্পণই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তিন, সালাতুত তওবা, মানে ক্ষমার নামাজ। যে পাপ মানুষের ভাগ্যের দরজা বন্ধ করে দেয়, তওবা সেই তালা খুলে দেয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুঃখ, দুর্দশা, বিপদ এসব আসে পাপের কারণে, আর যা দূর হয়ে যায় তা আসে তওবার কারণে। মিশকাত। অর্থাৎ মানুষ যত তওবার দিকে যাবে, তত দরজা খুলতে থাকবে। চার, দুয়া ও দুরুদ। মানুষ যখন শুধু দুয়া করে, এক পথ খুলে, কিন্তু যখন দুয়ার আগে ও পরে দুরুদ পড়ে, দুয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দুয়া আল্লাহর কাছে ঝুলে থাকে যতক্ষণ না তোমরা আমার উপর দুরুদ পাঠ করো। তিরমিজি। দুরুদ যেন চাবির দাঁতের মতো, এটি দুয়াকে খোলার যোগ্য করে দেয়। পাঁচ, রাতে গোপন ইবাদত। তাহাজ্জুদ নয়, ছোট আমলও যথেষ্ট। রাতে মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু কেউ যদি আল্লাহর জন্য সামান্য কিছু সময় দেয়, যেমন দুই রাকাত নফল, দশ মিনিট কুরআন, পাঁচ মিনিট তাসবিহ, সাতবার হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, একবার ইয়াসিন, এই ছোট আমলগুলো বন্ধ দরজাকে খুলে দেয়। কারণ কোরআনে আল্লাহ বলেন, রাতে যারা আমার জন্য দাঁড়ায়, আমি তাদের জন্য পথ তৈরি করি। তিন, বন্ধ দরজা খোলা আল্লাহর সুন্নত, মানে নীতিগত নিয়ম। ব্যাপারটি অলৌকিক নয়, এটি আল্লাহর নিয়ম। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, যে আমাকে স্মরণ করে, আমি তাকে স্মরণ করি। যে এক কদম আসে, আমি দশ কদম এগিয়ে যাই। যে মন পরিষ্কার করে, তার রিজিকে বরকত দিই। যে ধৈর্য ধরে, আমি তার ক্ষতি লাভে পরিণত করি। এটাই আল্লাহর সুন্নত। মানুষ যখন আমল ছাড়ে, পথ বন্ধ হয়। মানুষ যখন ফিরে আসে, পথ খুলে যায়। চার, যে লক্ষণগুলো বুঝিয়ে দেয় দরজা খোলার শুরু হয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন, কিভাবে বুঝব দরজা খোলার প্রক্রিয়া শুরু হয়েছে? নিচে কয়েকটি আধ্যাত্মিক লক্ষণ দেওয়া হল। এক, মন হালকা হয়ে যাওয়া। আগে যেখানে মন ভারী ছিল, একদিন হঠাৎ হালকা লাগে। এটি আল্লাহর রহমতের প্রথম চিহ্ন। দুই, ছোট ভালো ঘটনা বারবার হওয়া। ছোট ছোট সহজতা দেখা দিতে থাকে। এগুলি দরজা খোলার পূর্বাভাস।
তিন, দুয়াতে কান্না আসে, এটি ইঙ্গিত আল্লাহ তোমাকে তার দিকে টানছেন। চার, অন্যায়, পাপ, অপরাধ থেকে নিজে নিজেই দূরে চলে আসা। আল্লাহ যখন দরজা খুলতে চান, প্রথমে তিনি পাপ থেকে দূরে থাকার তৌফিক দেন। পাঁচ, অপ্রত্যাশিত রিজিক। একটু টাকা, একটু কাজ, একটু সুযোগ, এটাই প্রমাণ যে বড় দরজা পথে আছে। পাঁচ, বাস্তব জীবনে এই আমল কিভাবে কাজ করে? এক, মন ও নিয়ত পরিষ্কার হয়। পাপ ও সন্দেহ মনকে ভারী করে। ইবাদত মনকে পরিষ্কার করে, যা সিদ্ধান্ত নেওয়া সহজ করে দেয়। দুই, মানুষ নেগেটিভ থেকে পজিটিভ হয়। যখন মনের ভিতরে আল্লাহর ভয় ও ভালোবাসা থাকে, তখন মানুষ আর ভয় পায় না, শক্তি পায়, শান্তি পায়। তিন, অদৃশ্য সাহায্য আসে। মানুষ ভাবে এগুলো কাকতালীয়, আসলে এগুলো আল্লাহর দান। চার, রিজিকের চ্যানেল খুলে যায়। আপনি ভাবছেন শুধু চাকরির দরজা, আল্লাহ খুলে দেন
মানুষের মন, সুযোগ, সম্পর্ক, স্বাস্থ্য, এমনকি আকাশ থেকে রহমতও। ছয়, কোন আমল সবচেয়ে দ্রুত কাজ করে? অনেকেই প্রশ্ন করেন, দরজা খোলার জন্য কোন আমল সবচেয়ে দ্রুত কার্যকর? উত্তর, তিনটি আমল যে কোনো মানুষের জীবন বদলে দেয়। এক, তওবা। পাপ দরজা বন্ধ করে দেয়, তওবা সেই তালা খুলে দেয়। দুই, দোয়া, দুরুদ। দোয়া হল চাবি, দুরুদ হল চাবির দাঁত। তিন, তাকওয়া, হালাল হারাম সতর্কতা। এটি ধারাবাহিকভাবে দরজা খোলে। সাত, প্রতিদিনের জন্য দরজা খোলার আমল, প্র্যাকটিক্যাল প্ল্যান। সকালে দশবার ইয়া ফাত্তাহ, দশবার ইয়া রাজ্জাকু। বিকেলে একশোবার আস্তাগফিরুল্লাহ, সাতবার হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। রাতে দুই রাকাত নফল, সেজদায় দোয়া, হে আল্লাহ, আমার জন্য বন্ধ পথগুলো খুলে দিন। শোয়ার আগে একবার সূরা ওয়াকিয়া, দশবার দুরুদ শরীফ। এই রুটিন একুশ দিন করলে আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। আট, কেন আল্লাহ কিছু দরজা দেরিতে খোলেন? আল্লাহ কখনো কখনো দেরি করেন কারণ তার পরিকল্পনা বেশি ভালো। হিকমতগুলো হতে পারে তোমাকে আরও শক্তিশালী করা, ভুল মানুষ বা ভুল জায়গা থেকে বাঁচানো, তোমাকে বড় সুযোগের জন্য প্রস্তুত করা, তোমার দোয়াতে গভীরতা আনা, তোমাকে অহংকার থেকে রক্ষা করা। আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো বঞ্চিত করেন না।
নয়, উপসংহার। যে আমল মানুষকে আসমানের সাহায্যের যোগ্য করে তোলে। এই সব আমলের সার কথা হল, যে আল্লাহকে মনে রাখে, আল্লাহ তাকে মনে রাখেন। যে আল্লাহর দিকে এক কদম বাড়ায়, আল্লাহ তার দিকে দশ কদম বাড়ান। যে আল্লাহর জন্য চোখের পানি ফেলে, আল্লাহ তার বিপদ থামিয়ে দেন, যেমন বৃষ্টি আগুন নেভায়। যে মানুষ গোপনে, নীরবে, কারো সামনে নয়, আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ তার জীবনের বন্ধ দরজাগুলো একে একে খুলে দেন। জীবন বদলাতে অনেক কিছু লাগে না, মাত্র এক শতামলই যথেষ্ট। আর সেই আমল তওবা, দোয়া, তাকওয়া এবং আল্লাহ ওপর ভরসা। যে আমল মানুষের বন্ধ দরজাগুলো খুলে দেয়, বিপদকে থামিয়ে দেয়। দরজা খোলার রহস্য, অদৃশ্য সাহায্য কিভাবে মানুষের জীবনে কাজ করে। প্রথম পর্বে আমরা দেখেছি তওবা, তাকওয়া, দুয়া, দুরুদ, সালাতুল হাজা, গোপন ইবাদত, এগুলো মানুষের ভাগ্য বদলে দেয়, বন্ধ দরজাগুলো খুলে দেয়। কিন্তু প্রশ্ন আসে, এই আমলগুলো কিভাবে কাজ করে? কিভাবে আল্লাহ মানুষের জীবনে আউট অফ the box সাহায্য পাঠান? দ্বিতীয় পর্বে আমরা গভীরভাবে দেখব দরজা খোলার আসমানি প্রক্রিয়া, মানুষের চেষ্টা, নিয়ত এবং তাওয়াক্কুল কিভাবে ফলাফল আনে, কেন কিছু মানুষ আমল করেও ফল পায় না, দরজা খোলার সাতটি কোরআনী নীতি, এমন কিছু আমল যা দ্রুত পরিবর্তন আনে, আর শেষে আল্লাহ প্রতিশ্রুতির বাস্তব উদাহরণ। এক, আল্লাহ মানুষের জন্য দরজা খোলেন, কিন্তু তার আগে মানুষকে প্রস্তুত করেন। মানুষ ভাবে, দোয়া করলাম, নামাজ পড়লাম, কেন দরজা খুলছে না? কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ পরিস্থিতি পরিবর্তন করেন না যতক্ষণ না মানুষ নিজের ভেতর পরিবর্তন আনে। সূরা রাদ আয়াত এগারো। এই পরিবর্তন কি? এক, নিয়ত পরিষ্কার করা।
অহংকার, ঈর্ষা, প্রতিহিংসা, হিংসা, এগুলো হৃদয় ময়লা করে। হৃদয় ময়লা থাকলে দোয়া দ্রুত পৌঁছায় না। দুই, আল্লাহর প্রতি সত্য ভরসা। যতক্ষণ মানুষ মনে করে আমি করব, ততক্ষণ আল্লাহ করেন না। যখন মানুষ বলে, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো শক্তি নেই, সেখানেই দরজা খোলা শুরু। তিন, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ কখনো দেরি করেন না, কিন্তু মানুষ তাড়াহুড়ো করে দোয়া ছেড়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের দোয়া কবুল হয় যতক্ষণ না সে বলে আমার দোয়া কবুল হচ্ছে না। অর্থাৎ তাড়াহুড়ো করলে দরজা বন্ধ থাকে।
দুই, দরজা খোলার ষাটটি কোরআনী নিয়ম। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, আমার দরজা এভাবে খোলে। নিচে সেই ষাটটি নিয়ম। এক, পবিত্র হৃদয়, কলবি সালিম। পাপ মনের শক্তি নষ্ট করে। পাপ যত বেশি, দরজা তত বেশি বন্ধ। কিন্তু যখন মানুষ তওবা করে, একই সঙ্গে তার ভাগ্যের পর্দাও পরিষ্কার হয়। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। যে আমল আল্লাহকে খুশি করে, তাই দরজা খোলার প্রথম ধাপ। দুই, তাকওয়া। তাকওয়া হল সব দরজার চাবি। আল্লাহ বলেন, তাকওয়া অবলম্বন করলে আল্লাহ পথ বের করে দেবেন। এটি শুধু একটি প্রতিশ্রুতি নয়, এটি আল্লাহর নিয়ম, নীতিমালা। তিন, শোকর। অপ্রাপ্তির কথা না ভেবে যা আছে তার জন্য শোকর করা। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি আরও বাড়িয়ে দেব। সুরাহ ইব্রাহিম আয়াত সাত। শোকর ভাগ্যকে উল্টে দেয়। শোকর মানুষকে আকাশের সাহায্য যোগ্য করে। চার, তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা। দরজা কখনো জোর করে খোলে না। দরজা খোলে যখন মানুষ নিজের শক্তি ছেড়ে দেয় আর আল্লাহর শক্তির উপর নির্ভর করে। কোরআনে আছে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটাই দরজা খোলার কেন্দ্রবিন্দু। পাঁচ, ইস্তেগফার। ইস্তেগফার হল এমন একটি আমল যা রিজিক, শান্তি, সুস্থতা, সন্তান, সফলতা সব কিছু টেনে আনে। নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের জন্য দরজা খুলে দেবেন। সুরাহ নূহ। ইস্তেগফার হল মানুষের ব্যর্থতা, ভুল, পাপ ধুয়ে ফেলার একমাত্র উপায়। ছয়, দোয়া। দোয়া হচ্ছে দরজার হাতল। দোয়া ছাড়া দরজা খোলে না। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। এই আয়াতে আল্লাহ দাবি করেছেন, তুমি ডাকলেই তিনি সাড়া দেবেন। সাত, রাতের গোপন কান্না। রাতে আল্লাহর দরবারে দাঁড়ানো যত দরজা বন্ধই থাকুক খুলে দেয়। আল্লাহ বলেন, রাতে যারা আমার জন্য দাঁড়ায় তাদের জন্য রয়েছে উঁচু মর্যাদা। এটি শুধু মর্যাদা নয়, বরং দুনিয়ার দরজা খোলা এবং বিপদ থামানো। তিন, কেন কিছু মানুষ আমল করেও ফল পায় না? এই প্রশ্নটি খুব জরুরি। অনেকে বলে, আমি দোয়া করি, নামাজ পড়ি, তবুও কেন সব কিছু আটকে যায়? এর পিছনে তিনটি হিকমাত থাকে। এক, দোয়া শুধু জিহ্বায়, হৃদয় নয়।
হৃদয়ের ব্যথা, তাওয়াক্কুল, চোখের পানি, এগুলো ছাড়া দোয়ার শক্তি দুর্বল হয়। দোয়া হল আগুন আর চোখের পানি হল তার তেল। দুই, পাপের জড়তা। হৃদয় কালো হলে দোয়া আটকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ দোয়া আর রিজিকের পথে পর্দা হয়ে দাঁড়ায়। যতক্ষণ তওবা না হয় দরজা খুলতে সময় লাগে। তিন, আল্লাহ বড় কিছুর জন্য দেরি করেন। তুমি ছোট দরজা চাইলে আল্লাহ চাইলেন আরও বড় দরজা খুলতে। তোমার দোয়া হয়তো আজ হয়নি, কিন্তু কাল সেটা এমনভাবে পূরণ হবে যেমনটি তুমি ভাবতেও পারোনি। চার, দ্রুত দরজা খোলে এমন কিছু আমল। এগুলো এমন আমল যাদের প্রভাব দ্রুত দেখা যায়। এক, একশো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ। এই আমল এক সপ্তাহ করলেই মন, রিজিক, কাজ সব সহজ হয়ে যায়। দুই, সাতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এই আমল বিপদ থামায়, শত্রুর ক্ষতি রোধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি বড় বিপদ থেকে বাঁচায়। তিন, প্রতিদিন দুই রাকাত নফল সালাত। এটি গোপন ইবাদত হিসেবে আল্লাহর কাছে খুব প্রিয়। চার, বাবা মায়ের জন্য দোয়া। যে সন্তান বাবা মায়ের জন্য দোয়া করে তার রিজিক আসমান থেকে খোলা হয়। পাঁচ, দান সাদকা। সাদকা দুঃখ, কষ্ট, বিপদ, রোগ, ব্যর্থতা সব থেকে বাঁচায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা বিপদকে দূরে সরিয়ে দেয়। পাঁচ, মানুষের জীবনে আসমানি সাহায্য কিভাবে নামে? এটি মানুষের ধারণার বাইরে। আল্লাহ বিভিন্ন পথে সাহায্য পাঠান। এক, মানুষের মন নরম করে দেন। যে মানুষ আগে সাহায্য করত না, সে নিজেই এগিয়ে আসে। দুই, অপ্রত্যাশিত সুযোগ দেয়। হঠাৎ এমন ফোন আসে যা তুমি কল্পনাও করনি। তিন, ভুল পথ থেকে বাঁচিয়ে দেন। যে কাজ তোমাকে ক্ষতি করত, আল্লাহ সেটি বন্ধ করে দেন। চার, ভেতরে শক্তি তৈরি করেন। তোমার ভেতর হঠাৎ সাহস, শান্তি, দৃঢ়তা জন্মায়। পাঁচ, চিন্তাভাবনা এবং সিদ্ধান্তে বরকত আসে। যেভাবে আগে ভুল করছিলে, এখন সঠিক পথ দেখো। এটাই আল্লাহর অদৃশ্য সাহায্য। ছয়, যে মানুষদের জন্য দরজা দ্রুত খোলে তাদের বৈশিষ্ট্য। এক, তাদের হৃদয় পরিষ্কার, কাউকে ঘৃণা করে না, ঈর্ষা করে না। দুই, তারা গুনাহ এড়িয়ে চলে, হারামকে অবহেলা করে না। তিন, তারা কারো হক মারে না, অন্যের অধিকার খেলে দরজা বন্ধ হয়ে যায়। চার, তারা দোয়া ছাড়ে না, একদিনও দোয়া বাদ দেন না। পাঁচ, তারা কষ্ট সহ্য করে, ধৈর্যের মানুষ সবসময় সফল হয়।
সাত, দরজা খোলার বাস্তব উদাহরণ। এক, মুসা আলাইহিসসালাম সাগর ভাগ হয়ে দরজা খুলেছে। মুসা আলাইহিসসালামের সামনে সাগর, পিছনে ফেরাউন। মানবিক সব দরজা বন্ধ ছিল, কিন্তু আল্লাহ বললেন, লাঠি মার। মুসা লাঠি মারলেন, দরজা খুলে গেল। এটা দেখায়, যেখানে মানুষের রাস্তা শেষ, সেখানে আল্লাহর রাস্তা শুরু। দুই, হজরত ইউসুফ আলাইহিসসালাম কারাগার থেকে মিশরের রাজদরবারে। দরজা কিভাবে খোলে তার সবচেয়ে বড় উদাহরণ একটি স্বপ্নের ব্যাখ্যা। এক মুহূর্তে আল্লাহ পরিস্থিতি ঘুরিয়ে দেন। তিন, রসুল সাল্লাহ আলিহাসাল্লাম হিজরতের রাতে গুহায় আল্লাহ সুরক্ষা। শত্রুরা চারদিক থেকে ঘিরে রেখেছিল, কিন্তু আল্লাহ একটি মাকড়সা ও পাখির মাধ্যমে দরজা খুলে দিলেন। এটাই আল্লাহর কুদরত। প্রিয় বন্ধু, দরজা খোলা শুরু হয় একটি ক্ষুদ্র আমল থেকে। মানুষ ভাবে পরিবর্তনের জন্য বড় আমল দরকার, কিন্তু আল্লাহ বলেন যে সামান্য করে আমি সেটিকে বৃদ্ধি করি। অর্থাৎ একদিনের তওবা, একটি সৎ নিয়ত, একবারের ইস্তেগফার, এক রাতের দোয়া, এগুলোই দরজা খুলে দেওয়ার শুরু। যে আল্লাহের দিকে ফিরে আসে, আল্লাহ তার জীবনের সব বন্ধ দরজা একসময় খুলে দেন। হে আল্লাহ, এই ভিডিওতে আমরা যা দেখলাম, শুনলাম, আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।